সর্বভারতীয় ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির আহ্বানে এক গুরুত্বপূর্ণ পদযাত্রা শুরু হয়েছে পশ্চিম মেদিনীপুরের কেশপুরের উচাহার গ্রাম থেকে। এই যাত্রা শুরু হয়েছে শহীদ জুলফিকার মল্লিকের বাড়ি থেকে। পদযাত্রায় অংশগ্রহণকারীরা শহীদ সদস্যের বাড়ি থেকে সংগৃহীত পতাকা হাতে মিছিল করে এগিয়ে চলেছেন। এই পদযাত্রার নেতৃত্ব দিচ্ছেন সংগঠনের কেন্দ্রীয় নেত্রী দীপ্সিতা ধর। আজ এই যাত্রা কেশপুর থেকে মেদিনীপুর পৌঁছাবে, সেখান থেকে আগামীকাল শালবনীর দিকে রওনা দেবে। সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে দীপ্সিতা ধর জানান, কেশপুরে এখনও সন্ত্রাসের অবসান হয়নি। বহু মানুষ তাঁদের সঙ্গে দেখা করতে চাইছেন, কিন্তু আতঙ্কের কারণে তাঁরা সামনে আসতে পারছেন না বলেও জানান তিনি। কেশপুর থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।